আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার পোষমানা তিলা ঘুঘু। কেউ যদি নিতে চান ইনশাল্লাহ আমি বিক্রি করে দিব। এটা অনেক ডাকে। এগুলো হচ্ছে আমার ডিম দিয়েছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এই যে হলো ডিম, দুইটা ডিম দিয়েছে। চুইটাইল ঘুঘু, অস্ট্রেলিয়ান চুইটাল ঘুঘু। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে আমার ডায়মন্ড ডাব পাখিগুলো ইনশাল্লাহ, এই হলো ডায়মন্ড ডাব পাখিগুলো আমার, খুব ছটপটা। এক পেয়ার একটা বাচ্চা আর দুইটা হচ্ছে অ্যাডাল্ট। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।